দুঃখজনক বিষয় হলো, এই চলমান পরিস্থিতির উপর ভিত্তি করে অনেক বাইকের লঞ্চ ডেটই পিছিয়ে গিয়েছে। এর মধ্যে অন্যতম হলো একশো পঁচিশ সিসি সেগমেন্টে বাংলাদেশে প্রচুর হাইপ ক্রিয়েট করা Hero Xtreme one twenty five R. এই মডেলটা গত বিশ জুলাই বাংলাদেশে লঞ্চ হওয়ার কথা ছিল, যার উপর ভিত্তি করে প্রায় পাঁচশো জন মানুষকে এই মডেলটা টেস্ট রাইড দেওয়ার সুযোগও দেওয়া হয়। তবে চলমান পরিস্থিতির জন্য এই বাইকটার লঞ্চ ডেট অনেকটাই পিছিয়ে গিয়েছে। আর এইসব বিষয়ে আমরা ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করব। Hero Xtreme one twenty five R এই মডেলটা সরাসরি কাওয়াসাকি জি ওয়ান থাউজেন্ড থেকে ইন্সপায়ার্ড। বিশেষ করে এর সুচালো এলইডি প্রজেক্টরের সাথে বড় বড় ট্যাঙ্ক হাউলের জন্য এটাকে সবাই কাওয়াসাকি জি ওয়ান থাউজেন্ডের ছোট ভাই মানতে বাধ্য, যা ঠিক উপরে থাকছে আবার প্রজাপতির ডানার মতো L E D D R L. Xtreme one twenty five R এর আরও ব্যবহার করা হয়েছে ছোট্ট একটা এলইডি টেল লাইটের সাথে স্লিম এলইডি ইন্ডিকেটর, যেগুলোতে আবার হ্যাজার্ডের অপশনও থাকছে। Xtreme one twenty five আরকে যদি কেউ ফ্যামিলি বাইক ভেবে থাকেন তাহলে ভুল করবেন, কারণ এর স্প্লিট পিলিয়ন সিটটা একদমই কমফোর্টেবল নয়। যদিও এর রাইডার সিটের পাশাপাশি এর রাইডিং পজিশনটাও যথেষ্ট কমফোর্টেবল, যেখান থেকে আপনার চোখে পড়বে এর ফুল ডিজিটাল মিটারটা, যেটাতে শো করে speedometer, R P M meter, gear position indicator, fuel gauge, ঘড়ি, ট্রিপ মিটার, অডোমিটার এইসব। সাসপেনশনের ব্যাপারে বলতে গেলে এই মডেলটা ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে seven step adjustable monoshock suspension, যা এই একশো পঁচিশ সিসি বাইকটাকেও দেখতে আরও অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির ব্যাপারে বলতে গেলে এই বাইকটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মাত্র দশ লিটার, তবে একশো পঁচিশ সিসি বাইক হওয়ায় এটা প্রতি লিটারে পঞ্চান্ন থেকে পঞ্চাশ অনায়াসে মাইলেজ দিয়ে দিবে। ইঞ্জিনের ব্যাপারে বলতে গেলে এই মডেলটা ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হচ্ছে একশো চব্বিশ দশমিক সাত সিসির ফোর টু টু ভালভের single cylinder air cooled engine, যা থেকে প্রডিউস করে এগারো দশমিক চার বিএইচপি এবং দশ দশমিক পাঁচ নিউটন মিটার অফ টর্ক। আর ব্রেকিং সিস্টেমের উপর ভিত্তি করে এই বাইকটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হলো সিঙ্গেল ডিস্কের সাথে সিবিএস, আরেকটা হলো সিঙ্গেল ডিস্কের সাথে এবিএস। এখন পর্যন্ত অফিসিয়াল কোনো নিউজ পাওয়া না গেলেও যতদূর গুঞ্জন শোনা যাচ্ছে এই মডেলটা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই লঞ্চ হবে। আর এই বাইকটা লঞ্চ হওয়ার পর এর আনুমানিক দাম হতে পারে এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে।
Cause when there's no exit, I'll kill when I'm desperate.